সচন্দন তুলসী।
সচন্দন। বেশ কয়েকদিন যাবত অনেকেই বলছিলেন দিদি পুজোর ব্লগ কবে আপলোড করবে, তো অবশেষে তাদের জন্যই আমার পুজোর ব্লগটা নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের সরস্বতী পূজার শুরুটাই হয়েছিল সকাল সাতটায় মায়ের জন্য পুজোর জল ভরতে যাওয়া নিয়ে। যদিও বিয়ের পরে এখন আর পুজোর জল ভরতে যেতে পারি না, কারণ অনেক সকালে যেতে হয়, তো এত সকালে ওঠাও হয় না, যাওয়া হয় না। বাড়ির সব বউরা মিলেই এই কাজটা সম্পন্ন করে। তো সব বৌদিরা মিলে জল ভরে আসার পরেই পুজো শুরু হয়ে গেছে। এই তো আমিও রেডি হয়ে চলে এসেছি পুজো মণ্ডপে। আমার সব ভাইয়েরা সিরিয়ালে বসে গেছে অঞ্জলি দেওয়ার জন্য।
সরস্বতী মহাভাগ্যে বিদ্যে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি সরস্বতী।
এইদিকে ঠাকুরমশাই এক এক করে পূজার সব জোগাড়যন্ত্র করে ফেলছে। এই তো যজ্ঞও শুরু হয়ে গেছে। আমি আসলে এই প্রথমবার আমার বাবার বাড়ির সরস্বতী পূজার ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। আমাদের বাড়িতে এই একটা পুজোই অনেক বড় করে হয়, যেটা নিয়ে আমাদের অনেক জল্পনা কল্পনা, অনেক আনন্দ, অনেক এক্সাইটমেন্ট কাজ করে। সেটা আপনারা পুরো পূজার ব্লগগুলো দেখলেই বুঝতে পারবেন।
এই খায়া ফেলায় না, খেও না বাবা।
এইদিকে জল শুদ্ধির জন্য যে জল হাতে দেওয়া হয়েছে সেই জল আমার ছেলে খেয়ে ফেলছে, কি একটা অবস্থা।
সর্বাবস্থাং সচন্দন তুলসী।
সচন্দন তুলসী পত্র।
এরই মধ্য দিয়ে আমাদের অঞ্জলিও শুরু হয়ে গেল।
লাগছে লাগছে বিদ্যা লাগছে।
একুশ টাকা।
এই তো আমাদের কপালে খাগও লেগে গেছে। বরাবরই আমরা এই খাগ লাগানো নিয়ে অনেক বেশি এক্সাইটেড থাকতাম যে কার কপালে খাগ লাগবে, কারণ আমাদের বিশ্বাস ছিল যে যার কপালে খাগ লাগবে তার বিদ্যা বুদ্ধি বেড়ে যাবে। আর যদি কারো কপালে খাগ না লাগতো তাহলে আমরা ভেবে নিতাম তার বিদ্যা বুদ্ধি হবে না, তার রেজাল্ট খারাপ হবে, মন খারাপ হয়ে যেত, ভয় কাজ করতো। যাই হোক, এটা সেই ছোট্টবেলার বিশ্বাস, এখনো সেটাই আমরা বিশ্বাস করি। এরই মধ্য দিয়ে আমাদের পূজা শেষ হয়ে গেছে। আমরা সবাই এক এক করে যজ্ঞের ফোঁটা দিয়ে নিলাম। এই হচ্ছে আমার একটা সুইট ভাগ্নে, আর এইদিকে আমাদের আরেকটা ভাগ্নে ওর হাতে খড়ি দিচ্ছিল। আর আমাদের ছোট্ট পুতুলটাও চলে এসেছে পুজোর মণ্ডপে, আমার ছোট বোনের মেয়েটা। তো আমরা এক এক করে সবাই মিহিকার সাথে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। আর এরই মধ্যে আমাদের অঞ্জলি সমাপ্ত হয়ে গেছে, এখনই পুজোর প্রসাদ দেওয়া হবে। আমি প্রথমে চরণামৃত নিয়ে নিলাম, তারপর সবাই এক এক করে প্রসাদ নিচ্ছিল। আর এবছর প্রথমবার আমাদের বাড়িতে সরস্বতী পূজায় খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছে। তো আমরা সবাই মিলে উঠানে বসে পড়েছি খিচুড়ি প্রসাদ নেওয়ার জন্য। প্রসাদটা অনেক বেশি মজা হয়েছিল। এই আয়োজনটা যদিও আমাদের আকাশের ইচ্ছাই হয়েছে। অনেক অনেক ধন্যবাদ আকাশ তোকে আমাদেরকে পূজার পরে এত মজার একটা প্রসাদ খাওয়ানোর জন্য। এই তো সবাই খুব আনন্দ করে আমরা প্রসাদ খাচ্ছিলাম। এবছর পূজা আসলে অনেক মজা হয়েছে, যেগুলো আপনারা আমার পরবর্তী ব্লগগুলোতে এক এক করে দেখতে পাবেন। সরস্বতী পূজার এটাই আমার প্রথম ব্লগ। I think আরো দুই তিনটা ব্লগ আমি আপলোড করব পূজা নিয়ে। সো প্রতিটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কতটা আনন্দ করি সরস্বতী পূজায়। এরপরে দুপুরবেলা আমরা সবাই মিলে উঠোনে একটু নাচানাচি করছিলাম। সরস্বতী পূজার সুন্দর দিনটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে সরস্বতী পূজার প্রথম দিন রাতের বেলা আমরা কোথায় কোথায় গেলাম আর কি কি নাচানাচি করলাম। টাটা!